অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পর দেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই উত্তেজনাপূর্ণ এবং ভয়াবহ রূপ ধারণ করছে। সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক নেতার মন্তব্যকে কেন্দ্র করে উত্তেজনা বেড়েই চলেছে। বিশেষ করে সেনাবাহিনী নিয়ে প্রকাশিত আপত্তিকর বক্তব্যগুলো দেশব্যাপী তোলপাড় সৃষ্টি করেছে। নাসিরুদ্দিন পাটোয়ারী জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতা সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীকে মেধাহীন উল্লেখ করে কিছু আপত্তিকর মন্তব্য করেছেন। তার এই মন্তব্যের প্রেক্ষিতে দেশের রাজনৈতিক মহলে নানা প্রতিক্রিয়া দেখা গেছে। এর আগেও এনসিপির আরেক নেতা সেনাবাহিনীকে নিয়ে বিতর্কমূলক মন্তব্য করেছিলেন। এই উত্তেজনার প্রেক্ষাপটে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশের শান্তি এবং নিরাপত্তা বজায় রাখতে সংযমী ভূমিকা রেখেছেন। সম্প্রতি ঢাকা সেনানিবাসে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে বলেন, এগুলো শুনে অখুশি হবার কিছুই নেই। যারা এসব করছে তারা আমাদের সন্তানের বয়সী। ওরা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে। তিনি আরও যোগ করেন, দেশ এখন নির্বাচনের দিকে এগোচ্ছে। অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে সরকারকে সহযোগিতা করবে সেনাবাহিনী। সেই লক্ষ্যে আমাদের সদস্যদের পেশাদারি ভূমিকা বজায় রাখতে হবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সেনাবাহিনী নিয়ে সরাসরি এমন আপত্তিকর মন্তব্য বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বিরল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এবং রাজনৈতিক বিশ্লেষক আসিফ মোহাম্মদ শায়ান যুগনধর বলেন, জেনারেল ওয়াকারুজ্জামান বিষয়টি অত্যন্ত আন্তরিকতার সঙ্গে হ্যান্ডেল করেছেন। বাহিনীর সদস্যদের প্রতি তার নেতৃত্বের প্রতি আস্থা থাকায় পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে রয়েছে। তবে যদি রাজনৈতিক নেতারা এ ধরনের মন্তব্য অব্যাহত রাখেন, তা সেনাপ্রধানের জন্য কঠিন পরিস্থিতি সৃষ্টি করতে পারে। অন্যদিকে সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষকরা মন্তব্য করেছেন, জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু করে বর্তমান পর্যন্ত সেনাবাহিনীর ভূমিকা প্রশংসনীয়। তবে কিছু ব্যক্তি অকারণে উস্কানিমূলক বক্তব্য দিয়ে রাজনৈতিক পরিস্থিতি জটিল করে তুলছে। এ ধরনের মন্তব্য অব্যাহত থাকলে নির্বাচন প্রক্রিয়ার ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, নির্বাচনকে শান্তিপূর্ণ এবং অবাধ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সকল রাজনৈতিক নেতা এবং অংশীদারদের উচিত সেনাবাহিনী নিয়ে মন্তব্য করার আগে সতর্ক এবং বিবেচনাপূর্ণ হওয়া। প্রয়োজনীয় সংযম এবং সংলাপ বজায় রাখা দেশের সংবিধান এবং গণতান্ত্রিক মূল্যবোধের জন্য গুরুত্বপূর্ণ। এদিকে সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস এবং নির্বাচন কমিশনারদের কাছেও রাজনৈতিক নেতাদের মন্তব্য নিয়ে সতর্কতামূলক পরামর্শ দেওয়া হয়েছে। তারা বারবার জোর দিয়েছেন, সেনাবাহিনী নিয়ে অযথা বিতর্ক উত্তেজনা বাড়ায় এবং দেশের নির্বাচনী পরিবেশকে প্রভাবিত করে। এই পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দেশের রাজনৈতিক নেতাদের উচিত যুক্তিবাদী এবং সচেতন পদক্ষেপ নেওয়া, যাতে নির্বাচন প্রক্রিয়ার ওপর নেতিবাচক প্রভাব না পড়ে। নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পর উত্তেজনা বৃদ্ধি পাওয়া সত্ত্বেও সংযমী মনোভাব এবং পেশাদারি আচরণ দেশের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।